আজ গুজরাট টাইটান্স বনাম কলকাতা নাইট রাইডার্সের রোমাঞ্চকর ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কলকাতার হোম গ্রাউন্ডে। এই ম্যাচটি কলকাতার কাছে একদিক দিয়ে বলতে পারেন নকআউট ম্যাচের মতো হতে চলেছে। এই ম্যাচে কলকাতাকে কামব্যাক করতে হবে, না হলে কোয়ালিফায়ার রাস্তা মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ম্যাচটি কোন টিম জিততে পারে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর কে সাপোর্ট করে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমানে গুজরাট টাইটান্স ষাটটি ম্যাচ খেলে পাঁচটি ম্যাচ জিতে আইপিএল দু হাজার পঁচিশ পয়েন্ট টেবিলের টপে রয়েছে এবং কলকাতা নাইট রাইডার্স ষাটটি ম্যাচ খেলে তিনটে জিতেছে। কলকাতা বর্তমানে পয়েন্ট টেবিলের সাত নম্বরে রয়েছে। এবছর বলতে পারেন গুজরাট টাইটান্স টিম আইপিএল দু হাজার পঁচিশের টপ টিমের মধ্যে একটি। গুজরাটকে হারানো কলকাতার কাছে অতটাও সহজ হবে না। কিন্তু আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন, গুজরাট টাইটান্সের টপ অর্ডারের ব্যাটসম্যান ছাড়া মিডল অর্ডারের ব্যাটসম্যানদের থেকে সেরকম কোনো রান আসেনি। যত রান বানিয়েছে সব টপ অর্ডারের ব্যাটসম্যানরা, বিশেষ করে সাই সুদর্শন, জস বাটলার এবং শুভমন গিল। এরা গুজরাট টাইটান্সের হয়ে সব ম্যাচ মিলিয়ে সিক্সটি এইট পার্সেন্ট রান এই তিনজন ব্যাটসম্যান মিলে বানিয়েছে। কলকাতাকে এই ম্যাচটি জিততে গেলে পাওয়ার প্লের মধ্যে মিনিমাম দুটো উইকেট নিতে হবে। সাই সুদর্শন আর জস বাটলারের উইকেটটা যদি ছয় ওভারের মধ্যে পেয়ে যায় তাহলে কলকাতা ওখানেই ফিফটি পার্সেন্ট ম্যাচ জিতে যাবে। কলকাতার প্রথম টার্গেট হবে এই তিনজন ব্যাটসম্যান, যারা দুর্দান্ত ফর্মে রয়েছে এবং গুজরাট টাইটান্সকে একের পর এক ম্যাচ জিতিয়ে আসছে। তাই এদের উইকেটগুলো নিতে না পারলে কলকাতার ম্যাচ জেতা প্রায় অসম্ভব। জস বাটলারের মতো ব্যাটার একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। গত ম্যাচে জস বাটলার সাতানব্বই রানের দুর্দান্ত ইনিংস খেলে এবং টিমকে একা হাতে জিতিয়েছিলেন। কলকাতার ব্যাটসম্যানদের নিয়ে সেরকম কিছু বলবো না, তার কারণ এই ম্যাচে নতুন কিছু প্লেয়ার মাঠে নামতে চলেছে। ফাস্ট বোলারের দিক দিয়ে দেখতে গেলে দুটো টিম সমান সমান জায়গায় দাঁড়িয়ে আছে। জিটির কাছে আছে যেমন মোহাম্মদ সিরাজ, তেমনি কলকাতার কাছে আছে হর্ষিত রানা। কিন্তু স্পিন ডিপার্টমেন্টে Kolkata Knight Riders ninety percent এগিয়ে আছে গুজরাট টাইটান্সের থেকে। তো বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, কলকাতাকে ম্যাচটি জিততে গেলে টপ অর্ডারকে ধ্বংস করতে হবে, না হলে ম্যাচ জেতা মোটেই সহজ হবে না। আপনার কি মনে হয় এই ম্যাচটি কেকেআর জিততে পারবে? তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।